আসসালামু আলাইকুম, welcome to Ayrin's Dairy. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে শেয়ার করব গজ কাপড় দিয়ে অসাধারণ সুন্দর ডিজাইনের ড্রেস, যেগুলো আমি নিজেই মেকিং করেছি। তো দেখুন, প্রথমেই আপনাদের দেখাচ্ছি আমি নেক পোর্শন। আমি দিয়ে এভাবে করে লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এভাবে করে ভি দিয়ে তারপর এভাবে নিচে টান দিয়ে এখানে ফিতা সিস্টেম করে নিচে টার্সেল বসিয়ে নিয়েছি। আমি হাতাটা এভাবে করে একটু সিঁড়ি দিয়ে উঠিয়ে তারপর আমি লেস লাগিয়ে নিয়েছি। তারপরে আমি জামার দামান পোর্শনটাও সেমভাবে করে কাজ করে নিয়ে লেস লাগিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন দামান পোর্শনটাকে আমি তিনটা করে এভাবে সিঁড়ি দিয়ে তারপর আমি লেস লাগিয়ে নিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি এটাকে কিভাবে করে মেকিং করে নিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করব আমি এটা প্যান্টটা কিভাবে তৈরি করেছি। এখানে আমি প্যান্টটা উপরের ভাগে লেস লাগিয়ে নিয়ে তারপর ক্রস ক্রস দিয়ে এভাবে করে ডিজাইন করে নিয়েছি। তারপর আমি উপরে দুটি করে সিঁড়ি দিয়ে নিয়েছি। আশা করি এটার ডিজাইনটা আপনারা বুঝতে পেরেছেন। তারপর চলে যাব আরেকটি জামার ডিজাইনে। এটা আমি কোটি স্টাইল করে বানিয়ে নিয়েছি। জামার এই বুকের অংশটুকু আমি এখানে একটু লেস লাগিয়ে নিয়েছি। তারপর আমি কুচি কুচি করে নিচের পাটটুকু দিয়ে দিয়েছি। পিছনের সাইড কিন্তু কোনো কুচি নেই, পিছনের সাইড একদম প্লেন, শুধু সামনের পাটই আমি কুচি দিয়ে নিয়েছি আর লেস দিয়ে নিয়েছি। আশা করছি এটার ডিজাইনটা আপনারা বুঝতে পারছেন। তারপর আমি এখানে টার্সেল লাগিয়ে দিয়েছি। আর ভিতরে ইনারটা সহ দেখতেই পাচ্ছেন জামাটা কত সুন্দর হয়েছে। আর টার্সেল লাগানোর পর জামাটা যেমন আরও বেশি সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো স্লিভ ডিজাইন। স্লিভটাকে আমি এভাবে করে মাঝে ওভাবে রাবার দিয়ে তারপরে চারোপাশে আমি লেস দিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে আমি প্যান্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের ডিজাইনটা আমি দেখুন এভাবে করে দিয়েছি। আমি এভাবে করে সিলি দিয়ে তারপরে আমি লেস লাগিয়ে এই ডিজাইনটা করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।